এক গরিব রাখাল ছেলে রূপক, পায়ে জুতো নেই, হাতে কাঠের লাঠি, মনে কেবল স্বপ্ন। হেঁটে চলে সে নির্জন পথ ধরে।
বটগাছের নিচে বসে রূপক ভাবছে, জীবন কি এমনই চলবে, নাকি তার জন্য কোথাও লুকিয়ে আছে নতুন কিছু? অভাবের জীবনে অনেক দুশ্চিন্তা থাকে, যা একজন অভাবী বেকার ছেলেই বুঝতে পারে। হঠাৎ এক পাহাড়ের গায়ে চোখে পড়ে অজানা এক গুহার মুখ। কৌতূহলে রূপক এগিয়ে চলে সেই রহস্যের দিকে। গুহার সামনে দাঁড়িয়ে রূপক ভাবছে, ভিতরে কি আছে? নাকি কোনো অলৌকিক রহস্য? যদি কিছু পেয়ে যেতাম আলাদিনের চেরাগের মতো। রূপক ধীরে ধীরে গুহার ভিতরে পা রাখে। অন্ধকার আর কেমন যেন এক অদ্ভুত ঘ্রাণ।
অন্ধকারের মধ্যে হঠাৎ দেখা গেল প্রাচীন কিছু লেখা। রূপক বিস্ময়ে হাত দিয়ে ছুঁয়ে দেখে কারুকাজ করা ওই পাথর।
পাথরের উপর আলো ঝলমল করছে, যেন কোনো শক্তি রূপকের দিকে ঢাকছে। সে ধীরে ধীরে হাত বাড়ায়। রূপকের হাত ছোঁয়া মাত্রই পাথর থেকে আলো ছুটে বেরিয়ে পড়ে। গুহার দেয়ালে ছড়িয়ে পড়ে এক অজানা জাদু। রূপক বিস্ময়ে তাকিয়ে আছে জ্যোতির্ময় এক আত্মার দিকে। আত্মাটি বলল, তুই কি জানিস তোর ভাগ্যে কি লেখা আছে? এই পাথরই বহু শতাব্দীর পুরনো রূপক। এর মধ্যে আছে অপরিসীম শক্তি, কিন্তু শক্তির সাথে আসে দায়িত্ব। পাথরটি স্পর্শ করো রূপক, কিন্তু মনে রেখো, একবার শুরু করলে আর ফিরে যাওয়া যাবে না। এখন শুরু হলো তোমার সত্যিকারের পথ চলা রূপক। জাদুর শক্তি তোমার শরীরের ভিতর দিয়ে প্রবাহিত হচ্ছে। তুমি এখন বদলে গেছো রূপক। এই শক্তি তোমাকে পথ দেখাবে, কিন্তু ঠিক ব্যবহার না করলে ধ্বংসও করতে পারে। রূপক জানে তার জীবন আর আগের মতো থাকবে না। আজ থেকে সে একজন বাছাইকৃত পথিক।
আকাশের নক্ষত্রগুলো যেন তাকে আহ্বান জানাচ্ছে অজানা পথে, অজানা কাহিনীর দিকে। এক নতুন গ্রামে পা রাখল রূপক, যেখানে হয়তো তার যাত্রার পরবর্তী অধ্যায় শুরু হবে।
সেই মুহূর্তেই রূপকের চোখে পড়ল মেয়েটি, যেন অনেক দূরের কোনো গল্প থেকে হেঁটে এসেছে সে। চেনা জানার প্রথম শব্দগুলো যেন রাতের নীরবতায় মিশে গেল, কিন্তু দুজনের হৃদয়ে রেখে গেল এক অদ্ভুত সুর। রাত ফুরোবার আগেই তারা পথে বেরিয়ে পড়ল। সামনে অপেক্ষা করছে অজানা পথ আর অদেখা কাহিনী। বনের গভীরে ঢুকতেই চারপাশে ভেসে এলো অদ্ভুত শব্দ, যেন কেউ তাদের পিছু নিচ্ছে। হঠাৎ করেই তাদের পথ আটকে দাঁড়ালো এক বন্য শূকর, চোখে যেন ভয়ঙ্কর ক্ষুধার ঝলক।
এক মুহূর্তে রূপকের শরীর জুড়ে আলো ছড়িয়ে পড়ল, আর কাঠির ডগা থেকে বেরিয়ে এলো অদ্ভুত এক জাদুর ঢেউ। বিপদ কেটে গেছে। মেয়েটির চোখে অনেক দিনের চেনা।
সন্ধ্যার নরম আলোয় তারা প্রথমবার নিজেদের কথা খুলে বলল। হৃদয়ের দূরত্ব যেন মিলিয়ে গেল। মেয়েটি গভীর শ্বাস নিল। তার চোখে তখন জমে থাকা গোপন কথা, যা বদলে দেবে রূপকের পথ। আমি শুধু এক গ্রাম্য মেয়ে নই, সেই জাদুর পাথরের অভিশাপে আমার পরিবার হারিয়েছে। আমি জানি পাথর কোথায়, কিন্তু তার রক্ষক ভয়ঙ্কর। রূপক বলল, তুমি একা নও, আমরা একসাথে যাব। যতই ভয়ঙ্কর হোক না কেন, আমি তোমার পাশে আছি। রাত নেমে এলো, কিন্তু রূপক আর সেই মেয়েটি জানত এটাই তাদের নতুন যাত্রার শুরু। সামনে অপেক্ষা করছে অজানা আর হয়তো ভাগ্যের হাতছানি। হঠাৎই পথ রোধ করল এক কালো নেকড়ে, চোখে আগুনের মতো জ্বালা, দাঁতে শিকারির ক্ষুধা। রূপক ঠিক সেই মুহূর্তে মেয়েটির হাত থেকে ছুটে বেরোল এক অদ্ভুত আলো, যেন অজানা কোনো শক্তি। নেকড়ে থমকে গেল, আর রূপক বুঝল মেয়েটি শুধু পথের সঙ্গী নয়, আরও কিছু।
রূপক জিজ্ঞেস করল, তুমি আসলে কে? মেয়েটি তাকালো তার চোখে, যেন বলবে, আবার থেমে গেল। অদ্ভুত এক বন্ধন গড়ে উঠতে শুরু করল তাদের মাঝে। চুপচাপ বসে থাকা মেয়েটি আস্তে করে তার কাপড়ের পোটলা খুলল। ভেতরে ছিল রূপালি রঙের এক পাথরের লকেট, যার গায়ে জ্বলজ্বল করছিল অদ্ভুত সব চিহ্ন। সে ফিসফিস করে বলল, এই পাথরের সাথেই আমার গল্প শুরু। আর সে
মেয়েটি বলল, এই পাথরই জাদুর পাথর, কিন্তু এটা শুধু শক্তি দেয় না। ভোরের আলো ফোটার সাথে সাথে রূপক আর মেয়েটি পথ ধরল। চারপাশে ছিল শান্ত বনভূমি, কিন্তু দূরে ছায়ার আড়ালে কেউ তাদের দেখছিল। চোখে ছিল এক শীতল দৃষ্টি। বনের গভীরে হেঁটে চলেছে রূপক আর মেয়েটি। পাথরের আসনে রাখা এটি ছোট ব্রোঞ্জের চাবি, যার গায়ে খোদাই করা অদ্ভুত নকশা। চাবিটা থেকে ছড়িয়ে পড়ছে সোনালি আলো। রূপক ধীরে হাত বাড়িয়ে দিল চাবির দিকে, আর মেয়েটি উৎকণ্ঠায় তাকিয়ে রইল। হঠাৎই অন্ধকার থেকে বেরিয়ে এলো নেকড়ের মতো ছায়ামূর্তি। লাল জন্তু ওকে তাদের ঘিরে ধরল।
লাঠির এক ঘায়ে রূপক আঘাত করল এক ছায়ানেকড়কে, আর মেয়েটি মাটির থেকে ছোট ছোট জলজলে পাথর তুলে ছুঁড়ে মারল। আলোয় ছোঁয়া পেতে কয়েকটি ছায়া ধোয়ার মতো মিলিয়ে গেল। আলোর বৃত্ত পেরিয়ে রূপক ধীরে ধীরে এগিয়ে গেল ব্রোঞ্জের চাবির দিকে। বাকি ছায়াগুলো আলোয় আটকে দাঁত বের করে গর্জন করলেও এগোতে পারল না। চাবিটা ধরতেই রূপকের আঙুলের ডগা থেকে সোনালি আলো চারদিকে ছড়িয়ে পড়ল। মুহূর্তেই সব ছায়া নেকড়ে মিলিয়ে গেল। পাথরের স্তম্ভে হালকা ফাটল ধরল আর তীব্র আলোয় চোখ বন্ধ করে ফেলল তারা। আলো মিলিয়ে গেলে চাবিটা তখন রূপকের হাতে, আর বন ফিরে পেল শান্তি।
সকালবেলায় দুজন রওনা দিল সরু কাঁচা পথে। পাখির ডাক ভেসে আসছে, দূরে ঝর্ণার গুঞ্জন।
সামনে ভেসে উঠল এক সুউচ্চ পাহাড়। পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে রূপক আর মেয়েটি তাকিয়ে রইল খাড়া ঢালে। পাথরের ফাট, আর তার চোখ চলছে হলুদ আগুনে।
রূপক ছুরি হাতে প্রস্তুত, আর মেয়েটিটি পাথরের আড়াল থেকে ভয় মিশ্রিত কৌতূহলে তাকিয়ে আছে। গর্জন তুলে সামনে এগিয়ে এলো পাথরের প্রহারী। সংকীর্ণ পথে একপাশে খাড়া খাঁজ, অন্য পাশে গম্ভীর খাদ। পিছিয়ে যাওয়ার উপায় নেই। রূপকের হাতে ধরা ছুরির ফালা যেন হঠাৎই অদ্ভুত আলোতে ঝলসে উঠল। রূপক ছুরি উঁচু করে ঝাঁপিয়ে পড়ল পাথরের
প্রহরীকে শেষ করে তারা এগিয়ে চলল সামনে। সামনে দেখা যাচ্ছে প্রাচীন ধ্বংসাবশেষ, পরবর্তী অভিযানের পথচিহ্ন। চূড়া থেকে নামতে নামতে রূপক ও মেয়েটি পৌঁছালেন প্রাচীন ধ্বংসাবশেষের কাছে। গাছপালা ঘেরা পথে ধাপে ধাপে এগিয়ে চলল তারা। মনে ভরপুর ছিল আশঙ্কা আর উত্তেজনা, অজানা গন্তব্যের।
চোখেদের আড়ালে হঠাৎ চোখ জ্বলল, কেউ তাদের গোপনে দেখছে। রূপক ছুরি উঁচু করে লড়াইয়ের জন্য প্রস্তুত হল। মেয়েটি বাতি উঁচু করে আলো ছড়ালো চারদিকে। ছায়ামূর্তিরা হঠাৎ থেমে গেল। আলোতে পিছু হটে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। জঙ্গলের অন্ধকারে আলো যেন এক জাদুকরী পাহারা। গভীর জঙ্গলের মাঝে লতাপাতায় ঢাকা এক বিশাল পাথরের ফটকের সামনে এসে দাঁড়াল তারা। ভিতরে ঢুকতেই সেখানে তারা একটি বাক্স দেখতে পেল। সেই বাক্সের ভিতরে ছিল একটি জাদুর পালক। সেই পালক ছোঁয়া লাগতেই তারা অন্য একটি দুর্গে প্রবেশ করল এবং সেখানেই দেখতে পেল সেই আসল বাক্স। তারপর সেই বাক্সটি ধীরে ধীরে নিচে নামিয়ে আনল এবং সেটা খোলার চেষ্টা করল সেই মৃত্যুঞ্জয়ী যুদ্ধবিজয়ী চাবি দিয়ে। বাক্সটি খুলে দেখল সেই বাক্সের ভিতরে আর একটি ছোট বাক্স। সেটা খুলতেই বেরিয়ে এলো এক আলোর প্রদীপ। সেই আলোর প্রদীপ হাতে নিতেই গুপ্তধন রাখা সেই ঘরটির দরজা খুলে গেল। হাজার বছর ধরে পড়েছিল সেই গুপ্তধন।
অনেক স্বর্ণমুদ্রা, সোনা, ডায়মন্ড পড়ে রয়েছে। আলোয় সেখানে ঝলমল করছে। এ যেন এক রূপকথার গল্প। তারা সেখানে খুবই খুশি, কারণ তারা এটাই খুঁজছিল এতদিন ধরে। তারপর তারা সেই ছোট বাক্সে করে অনেকগুলো হিরে সোনা নিয়ে ফিরে এলো তাদের গ্রামে।
এখন গ্রামের সকল দরিদ্র মানুষের অভাব দূর হয়ে গেল। এখন আর রূপকের দারিদ্রতাও নেই, কোনো চিন্তাও নেই। গ্রামপ্রধানের হুকুমমতে রূপক সেই মেয়েটিকে বিয়ে করে সুখের সংসার শুরু করল। এভাবেই একটি রূপকথার গল্প শেষ হল। বন্ধুরা, ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে বলুন এবং ভিডিওতে একটি লাইক দিন।